প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যারা আমাদের পাখি পালক ইউটিউব চ্যানেলটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিবেন, তাহলে আমাদের ভিডিও পেয়ে যাবেন। আজকে চলে আসলাম মিরপুর এক পাখি হাটে। দেখতেই পাচ্ছেন বৃষ্টির পরে হাট ভেঙে গেছে। তো কিছু বিড়াল আছে, তো দেখানোর চেষ্টা করবো, এদের সাথে কথা বলে দেখি ভাই দাম দরটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। কি কি নিয়ে আসছিলেন?
আজকে পার্সিয়ান বিড়াল নিয়ে আসছি।
পার্সিয়ান, এগুলো কি ট্রিপল কোট?
হ্যাঁ ভাই, ট্রিপল কোটের বিড়াল, ফুল অ্যাক্টিভ প্লেফুল।
আচ্ছা, তো আমরা একটা একটা করে দেখি, এর দাম সম্পর্কে একটু জানার চেষ্টা করি। এটার ভাই বয়স কতদিন?
এটা ট্রিপল কোট, এটা হচ্ছে বয়স হচ্ছে 2 মাস 2-4 দিন হচ্ছে।
আচ্ছা, 2 মাস 2-3 দিন হবে।
হ্যাঁ,
এখনো কি কি খায়, এখন কি খাওয়াচ্ছেন বর্তমানে এদের?
এখন বর্তমানে হচ্ছে বয়েল চিকেনটা আমি বেশি দিচ্ছি, এছাড়া ফিশ বয়েলটাও খাই, ক্যাট ফুডও কিছু খাইতে শিখছে।
ও, ক্যাট পুরো হালকা পাতলা কিছু দিচ্ছেন। তো এটা কি মেল না ফিমেল ভাইয়া?
এটা হচ্ছে মেল।
মেল। এর প্রাইসটা কত চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটা আমি আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে 15,000 টাকা।
আজকের প্রাইসটা চাচ্ছিলেন 15,000 টাকা।
হ্যাঁ, নিলে কথাবার্তা বলে কম বেশি কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে। আচ্ছা ভাইয়া, তো এটাকে কি কালার বলে ভাই?
এটা হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার জিঞ্জার কালারের বেবি।
এটা জিঞ্জার কালারের বেবি, মাশাআল্লাহ অনেক কিউট বেবি।
হ্যাঁ, খুব রেয়ারলি আসলে জিঞ্জার কালারটা আসে এবং এটা আসলে অত্যন্ত মানে ভালো মানের একটা বিড়াল এবং কালারটা অনেকের পছন্দ করে আর কি।
জি জি, আসলে চোখগুলো কিন্তু আসলে খুবই কিউট। চোখগুলো, এটা কি চোখ বলা হয় ভাই?
এগুলো তো ইয়ে আসছে, ইয়েলো কালার আসছে।
ব্রাউন, ইয়েলো।
হ্যাঁ, ইয়েলো ব্রাউন এরকম আসছে।
তো এটার রেস কত ভাই?
এগুলো আমি সেম প্রাইসে চাচ্ছি, হ্যাঁ 15,000 করে। এগুলো সব মেল, আমি হচ্ছে নিলে এখানে দেখা যাচ্ছে কম বেশি করে রাখা যায়। আর এটা হচ্ছে ফিমেল কিটেন, এটা হচ্ছে ফাউন্ড কালারের।
জি,
হ্যাঁ, ফিমেল কিটেনের দাম একটু বেশি থাকে, আমি এটা আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে 16,000 টাকা, নিলে কিছু কম বেশি করা যাবে।
16,000। নিলে কিছুটা অনার করা যাবে না?
হ্যাঁ, অনার করা যাবে।
আচ্ছা ভাই, এগুলো কি সব সেম পে, এই সেম এজ, বয়সগুলো সেম?
হ্যাঁ সেম। হ্যাঁ, ভিতরে আরো কিছু আছে,
আচ্ছা, ভিতরে আরো এগুলো কি ভাই?
এগুলো আপনার সেটা মেল
মেল ফিমেল নাকি?
না, এখানে সব মেলই আছে।
এগুলো কি সব বেবি?
হ্যাঁ, সবই বেবি।
আচ্ছা, ভাইয়ের কাছে হিউজ পরিমাণে বেবির কালেকশন আছে, তাহলে বলতে পারি আমরা।
হ্যাঁ, বেবির কালেকশন আছে, অ্যাডাল্টও আছে।
অ্যাডাল্টও আছে। ভাইদের কি খামার নাকি বাসায় পালেন?
না, আমার বাসায়, বাসায় পালি,
আচ্ছা, তো বাসায় পাললে তো আরো ভালো, খুব ভালো যত্ন নেয়।
বাসায় পালি এবং খুবই হেলদি। বিড়ালগুলো দেখলেই বুঝতে পারবেন হাত দিয়ে, খুবই হেলদি এবং কোনো ধরনের রোগ বালাই নাই।
জি,
একদম
এগুলো কি ভ্যাকসিন করানো? এর বাবা মা?
বাবা মায়ের ভ্যাকসিন করানো 3 মাস হলে না।
এর বয়স তো এখনো হয় নাই, 3 মাস পর ভ্যাকসিন হবে। আচ্ছা ভাই, তো এইখানে একটা, এটা কি? এটা জিঞ্জার কালার,
এটা হচ্ছে আপনার মেল।
এটা কি মেল?
হ্যাঁ, অ্যাডাল্ট মেল।
Adult male. একটু বের করতে দেখি।
এটা লং হেয়ার।
Long hair.
হ্যাঁ, আমি গরমের জন্য ট্রিম করে এটা ফাউন্ড কালারের লং হেয়ার।
এটার বয়স কতদিন ভাই?
এটার বয়স হচ্ছে 1 বছর।
1 বছর। এটার প্রাইস কত চাওয়া হচ্ছিল?
এটার প্রাইস হচ্ছে চাচ্ছি 17,000।
17,000।
হ্যাঁ, অনার করা যাবে।
ওকে ভাই, অনেক কথা। তো ভাই ধন্যবাদ আপনাকে। আপনার যোগাযোগের নাম্বারটা একটু দিয়ে দিবেন।
017 48 26 0008।
01748260008।
হ্যাঁ, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় ভিউয়ার্স, এখানে একটা বিড়াল দেখতে পাচ্ছেন, খুবই কিউট, সুন্দর এবং বিগ সাইজের। তো ভাইয়ের সাথে একটু কথা বলতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি বিড়াল ভাই এত বড়?
এটা ভাই ট্রেডিশনাল পার্সিয়ান ভাই।
এটা ট্রেডিশনাল পার্সিয়ান।
জি,
এটা কি চোখ ভাই, এত সুন্দর কেন চোখগুলো?
এটা ভাই চোখ ভাই, এটা চোখ দেখে ভাই মাথা নষ্ট ভাই, চোখ ভাই আমার
হ্যাঁ, মাথা নষ্ট করা চোখ ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর। এর সাইজটাও তো ভাই মাশাআল্লাহ অনেক বড়।
সাইজ তো বিশাল ভাই, মাশাআল্লাহ ভাই।
এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ভাই মেল ক্যাট ভাই।
মেল। তো এটার প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাই আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস আমি 18,000 চাচ্ছি।
18,000 চাচ্ছেন। এটা কি আগে কখনো বিট করাইছেন?
না না, এটা এখনো বিট করানো হয় নাই, ঠিক আছে, এখন ফুল ফুল হিটে আছে।
কোনো হিটে আছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজ। যদি একটু কাছ থেকে দেখাই আপনাদের। তো এটা 18,000 চাচ্ছেন। এর ভ্যাকসিন কমপ্লিট ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট, আমার সবকিছুই আছে।
কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই যোগাযোগের ঠিকানা নাম্বারটা একটু বলে দিবেন।
যোগাযোগের ঠিকানা, আমার ঠিকানা হচ্ছে ফতুল্লা নারায়ণগঞ্জ, আর আমার নাম্বারটা হচ্ছে 01616826230।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চলে আসলাম আমাদের সেই প্রিয় নাইম ভাইয়ের কাছে, যে সবসময় পার্সিয়ান নিয়ে থাকে, কাজ করে থাকে। তো কথা বলে দেখি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো আপনার ফ্যামিলি কেমন আছে? এই ফ্যামিলিগুলো
ভাই আমি খুব হ্যাপি আছি, আমার ফ্যামিলি খুব আলহামদুলিল্লাহ, খুব সবাই খুব ভালো আছে
মাশাআল্লাহ। তো আজকে একটু এদের দাম সম্পর্কে জানবো আমরা, ঠিক আছে? একটা একটা করে ভাই।
ভাই। একটা একটা করে বলতে এইখানে যে আপনি জিঞ্জার কালার তিনটা বেবি দেখতেছেন ট্রিপল কোটের, সবগুলো হাই মিউটেশনের, এগুলো হচ্ছে ভাইয়া ফিক্সড রেট 12,000 টাকা।
তিনটা বেবি জিঞ্জার কালারের, ট্রিপল কোটের। জি জি,
সব তিনটাই ফিমেল।
ফিক্সড রেট 12,000, তিনটাই ফিমেল।
হ্যাঁ তিনটাই ফিমেল, বয়স 2 মাস।
বয়স কতদিন? 2 মাস।
হ্যাঁ
আচ্ছা, যদি আমাদের চ্যানেল থেকে কেউ বলে তাহলে কি অনার করা যাবে একটু?
আপনার চ্যানেলের নাম বললে 500 টাকা সম্মানার্থে এটা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো জি জি, এটা কি ব্লু চোখ?
আর এটা হচ্ছে অর্ডাই মেল ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, দুই চোখ দুই কালার আর কি, অর্ডাই বলে।
এটা তো দুইটা দুই চোখ কালারে, দুই কালার, অস্থির ভাই।
হ্যাঁ এই বেবিগুলোর দাম সব হ্যাঁ খুব কম দেখা যায়, আর এই বেবিগুলোর দামও খুব বেশি হয়।
তো এরকম খুবই কমই দেখা যায়। জি জি। তো এর প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটা 15,000 টাকা ভাইয়া।
15,000।
হ্যাঁ
12,000 আর 15,000 করে।
জি, যদি কেউ জোড়া নেয় সেক্ষেত্রে এটা হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে স্পেশাল অফার।
তো
যদি কেউ একটা জোড়া নেয় ছেলে আর মেয়ে 25,000 টাকা রাখবে, 25,000।
মোট 20,000 রাখবেন? 25,000।
হ্যাঁ
আচ্ছা, তো আমি ভুল বলছিলাম, 20,000 না 25,000-ই রাখবে ভাইয়া। তো অবশ্যই যোগাযোগ করবেন এবং ভালো ভালো যে ধরনের বিড়াল চান অবশ্যই পেয়ে যাবেন।
অ্যাডাল্ট ফিমেল আছে আরো,
অ্যাডাল্ট আছে। আচ্ছা নাইম ভাই একটু দেখি তাহলে। মাশাআল্লাহ, খুবই সুন্দর, একেবারে বিগ সাইজের এটা। এটা কি ভাই মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই।
ফিমেল।
হ্যাঁ,
তো এটা কি প্রেগনেন্ট ভাই?
না না, এটা প্রেগনেন্ট না, এক মাসের ভিতরে হিট আসবে ইনশাল্লাহ।
এক মাসের ভিতরে হিটে আসবে। তো এর প্রাইস কত চাওয়া হচ্ছিল ভাই?
এটা প্রাইস আছে ভাই 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন একদম হাই মিউটেশন।
আচ্ছা, লং হেয়ার এটা।
জি, লং হেয়ার।
আচ্ছা ভাই, তো এটা আপনার এগুলো তো এখন ভ্যাকসিন কমপ্লিট করানো, অ্যাডাল্ট ভ্যাকসিন কমপ্লিট।
হ্যাঁ, অ্যাডাল্ট ভ্যাকসিন কমপ্লিট করা। জি,
তো নাইম ভাই আপনার যোগাযোগের ঠিকানাটা একটু বলে দিবেন।
আর এখানে আর একটা মেল আছে ভাই।
আরো একটা আছে মাশাআল্লাহ, নাইম ভাই আজকে অনেক নিয়ে আসছে।
হ্যাঁ,
দেখেন বিগ সাইজ, পুরো সিংহর মতো দেখতেই পাচ্ছেন, বিগ সাইজের, বিগ সাইজের বড় একটা বিড়াল, জাস্ট সিংহ বললে ভুল করা যাবে না। তো ভাইয়া এটার প্রাইস কত চাওয়া হচ্ছিল?
এইটাও 18,000 টাকা ভাই।
18,000 টাকা। এটা মেল, এটা মেল।
এটা মেল। হ্যাঁ
ওকে ভাই, তো আপনার যোগাযোগের ঠিকানাটা একটু নাম্বারটা বলে দিবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ভাই, নাম্বার 017 958 26 900।
01795826900।
লোকেশন মিরপুর 1। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ওকে, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ।